যেই নেতা আপনাকে উস্কানি দিয়ে যুবকদেরকে বলল যা ওকে হামলা করে মেরে আয়, আপনি আপনার সন্তানকে পাঠিয়ে দিলেন, যা আপনার সন্তান দুইটা চোখ হারিয়ে ফেলছে, নেতাকে চোখকে ফিরিয়ে দিতে পারবে? কথা বলেন, পারবে? তাহলে যেই নেতা আপনাকে শেখায় যে বই নিস না, হাতে তরবারি নেই, আমরা এইরকম পচা রাজনীতি আর দেখতে চাই না। কথা বলতে হবে, কথা বলতে হবে, ঠিক কিনা? আমার ভাইরা, আমরা এমন একজন নেতাকে বাংলার জমিনে দেখতে চাই যেই নেতা জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের নেতা এমন হবে, আমার দেশের প্রেসিডেন্ট যে হবে সে যেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ইমামতি করার যোগ্যতা রাখে। তাই না? হাত তুলে কথা বলে না, ঠিক কিনা? আর আমার দেশের যে কোনো নেতা ওদের যদি নামাজ পড়তে যাবো নিশ্চিত মুতি ফেলবে। কথা কয় না, কথা কয় না, নিশ্চিত কি করবে? কনফার্ম পেশাব করে ফেলবে। যে তুমি কত বড় নেতা হইছাও, যাও নামাজ পড়াও। ও সেই বলবে আলহামদুলিল্লাহ, কথা কয় না, কথা কয় না। ও সেই বলবে আলহামদুলিল্লাহ। নেতা, এই নেতাদের এই জন্য সব থেকে নীতিভ্রষ্ট হচ্ছে। সব নেতাদের কথা বলছি না আমি, আমি সব নেতার কথা বলছি না, অনেক আদর্শবান নেতা আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আমি সবার কথা বলছি না, গণহারে সবার কথা বলছি না। সমাজে এমন অনেক নেতা আছে যারা শুধু সিজনাল নামাজ পড়ে, অর্থাৎ ভোট আসলে নামাজ পড়ে, ভোট চলে গেলে নামাজ পড়ে না। কথা কয় না, কথা কয় না, ঠিক কিনা? ভোট আসলে দেখবেন এক আসরের নামাজ দুই মসজিদে পড়ে। কয় মসজিদই? দুই মসজিদই এক আসরের নামাজ। এই মসজিদ থেকে আসরের নামাজ পড়ি, বাজার বাজার মসজিদ, গ্রামের মসজিদ থেকে আসরের নামাজ পড়ি, বাজার মসজিদে গিয়ে আবার নামাজ পড়তেছি এক আসরের নামাজ। আমি বলতে চাই চেয়ারম্যান সাহেব এদিকে আসেন, কি ব্যাপার মসজিদ থেকে বেরোচ্ছেন নামাজ পড়তে গেলেন না? কয় হ্যাঁ। তাই বললাম আমার মসজিদ থেকে নামাজ পড়ে আসলেন কেবলমাত্র, আবার দেখতেছি আসরের নামাজে বাজার মসজিদে পড়ে বেরোচ্ছেন। বলতে হুজুর বেশি পড়লে তো নাকি বেশি হয়। আচ্ছা বলে এই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন এই চেয়ারম্যানের আপনি কি করবেন? আচ্ছা আপনারা কোনোদিন কি এক আসরের নামাজ দুবার পড়েছেন? আরে কথা কয় না, পড়েছেন আপনারা? আচ্ছা এক আসরের নামাজ দুবার পড়া যায়? কথা বলেন, যায়? যায় না। তাহলে আমার ভাইরা চেয়ারম্যান নামাজ পড়লো এক আসরের নামাজ কয় মসজিদে? কে জন্যি? ওই নামাজ পড়ি মুসল্লিদের কাছে দোয়া চেয়েছে যে আমি নির্বাচনে দাঁড়াইছি, আমার সবাই ভোট দিও। আচ্ছা এবার নির্বাচন হয়ে গেছে, আমার পাশের একটা মসজিদ ছিল, আমার মসজিদের পাশে একটা বিশাল পুষ্করণী। পুষ্করণী মানে কি আপনারা বুঝেন? ঢাকার ভাষায় বলে পুষ্করণী, গ্রামের ভাষায় বলে পুকুর। কি বলে? পুকুর বলে। তো পুকুর, এই পুকুরে সাঁতার প্রতিযোগিতা হয়েছে, চেয়ারম্যান আসছে, আয়েশা উনি প্রধান অতিথি, হাজার হাজার লোক আসছে। ইতিমধ্যে মসজিদে হঠাৎ করে আজান দিছে, আল্লাহু আকবার, আকবার।
আল্লাহু আকবার,
আরো জোরে কোন আল্লাহু আকবার, জোরে কোন।
আল্লাহু আকবার।
আজান দেশে আমি চেয়ারম্যানকে বলতেছি, ও চেয়ারম্যান সাহেব চলেন নামাজ পড়তে যাবেন না? আজান দেশে সবাই তো নামাজে যাচ্ছে, যাবেন না? বলতে হুজুর আপনি যান। আমি বললাম কি? বলতে কাপড় পাক নেই। আপনার একটু কথা বলে, কি পাক নেই? কি পাক নেই মানে ও মুতি পানি নেয় না, মুইতে আরে কথা কয় না, মুইতে সাতক্ষীরা একেবারে গাই ভাষায় বলতেছি, মুইতে পানি নেয় না।
পানি নাই।
যেমন মারা বলে না, এই মুতি আয় মুতি সর, নাই কাপড় চোপড়ে খাতা বলে নষ্ট করবি, কথা কয় না ঠিক কিনা? ও চেয়ারম্যান মুতি পানি নাই না। আমার প্রশ্ন হলো, যেই চেয়ারম্যান নির্বাচনের আগে ওর কাপড় পাক থাকে, যেই চেয়ারম্যান নির্বাচনের আগে ওর কাপড় পবিত্র থাকে, যেই চেয়ারম্যানের নির্বাচনের পরে কাপড় পাক থাকে না, বুঝতে হবে ওই নেতা কোনোদিন আদর্শবান নেতা হতে পারে না, পারে না, পারে না। চরিত্র বদলান, যারে তারে ভোট দিয়েন না।